নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সঠিকভাবে ভেন্ডি কাটা। বন্ধুরা, কোন ভেন্ডির সবজির জন্য কিরকমভাবে ভেন্ডি কাটলে সবজি কাটাটা সঠিক হবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, সবজি কাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সবজিটা যদি ঠিকমতো কাটা না হয় তরকারিটা কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না, না দেখতে ভালো লাগে না খেতে ভালো লাগে। তো বন্ধুরা, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি এখানে দুটো দুটো করে ভেন্ডি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আগে সমস্ত ভেন্ডিগুলো কেটে নিই, তারপর আমি আপনাদেরকে বলছি যে কোন ভেন্ডির সবজির জন্য কিরকমভাবে ভেন্ডি কাটতে হবে। আর বন্ধুরা, আমি ভেন্ডিগুলো যেভাবে যেভাবে কাটছি এই সমস্ত রেসিপিগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। আমি ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর আশা করছি রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর বন্ধুরা, এখন তো ভেন্ডির সিজন চলছে, নতুন নতুনই ভেন্ডি খেতে ভালো লাগবে, পরে আবার ভালো লাগবে না। তো বন্ধুরা, তাড়াতাড়ি গিয়ে রেসিপিগুলো দেখে নিন। আর ভেন্ডির সবজি ভাত, রুটি, পরোটা যাই দিয়ে খান না কেন খেতে ভীষণই ভালো লাগে। আর ভেন্ডির সবজি বানাতেও সেরকম একটা সময় লাগে না।
তো চলুন বন্ধুরা, ভেন্ডি কাটতে কাটতে আপনাদেরকে একটা গান শোনাই ছোট্ট করে। चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम, बदल के मेरे तुम जिंदगानी, कहीं बदल न जाना सनम। ओ ले लिया दिल हो है मेरा दिल, है दिल लेकर मुझको ना बहलाना, चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम, बदल के मेरे तुम जिंदगानी, कहीं बदल न जाना सनम।
বন্ধুরা, গানটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভেন্ডি কাটা আমার হয়ে গেছে। আর বন্ধুরা, এখানে আমি পাঁচ রকম ভাবে ভেন্ডি কেটেছি। এখন আমি আপনাদেরকে বলবো যে কোন সবজিটার জন্য কিভাবে ভেন্ডি কাটলে ঠিক হবে। তো বন্ধুরা, এই ভেন্ডিটা আমি কেটেছি বড়ার জন্য। বন্ধুরা, এভাবে ভেন্ডিটা কেটে বড়া করলে খেতে ভীষণই ভালো লাগে। ভাজাও করতে পারেন, তবে বড়াটাই বেশি ভালো লাগে। এরপর বন্ধুরা, এই ভেন্ডিটা কাটবেন হচ্ছে ভাজা করার জন্য। শুধু প্লেন তেল দিয়ে যদি ভাজা করেন এভাবে কাটতে পারেন, আলু পেঁয়াজ দিয়ে ভাজা করলে এভাবে কাটতে পারেন, বা মশলা দিয়ে ভাজা করলেন এভাবে কেটে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি তিন নম্বর ভেন্ডি কাটাটা। আপনি যদি সরষা বাটা দিয়ে ভেন্ডি রান্না করেন তাহলে এভাবে ভেন্ডি কাটতে পারেন। তাহলে কি হবে বন্ধুরা, ভেন্ডির ভেতরে মশলাটা খুব ভালো মতো ঢোকে, খেতে ভালো লাগে আর দেখতেও অনেক সুন্দর লাগে।
আবার আলু পেঁয়াজ দিয়েও ভাজা করতে পারেন। এই ভাজাটা রুটির সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি ওই রেসিপিটাও দিয়েছি, আপনারা কিন্তু চেক করে নিতে পারেন। এরপর বন্ধুরা, এখন আমি দেখাচ্ছি এই ঝিরিঝিরি করে কাটা ভেন্ডিটা। বন্ধুরা, এই ভেন্ডিটা ঝাল ঝাল করে ভাজা করবেন শুধু তেল দিয়ে, খেতে ভীষণই ভালো লাগে। ভাত দিয়ে রুটি দিয়ে দারুণ লাগে খেতে। এই রেসিপিটাও আমি দিয়েছি বন্ধুরা, আপনারা চেক করে নিতে পারেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি পাঁচ নম্বর ভেন্ডি কাটাটা। এভাবে কখন ভেন্ডি কাটবেন? যখন আপনি সর্ষে বাটা দিয়ে ভেন্ডি রান্না করবেন তখন এভাবে কাটবেন, ডালে দেবেন বা নিরামিষ তরকারি রান্না করবেন তখন এভাবে ভেন্ডিটাকে কাটবেন, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। শুধু তেল দিয়ে প্লেন ভাজাও করতে পারেন, খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, ভেন্ডি কাটাগুলো আপনাদের কাছে কেমন লাগলো আর কতটা হেল্পফুল হয়েছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর বন্ধুরা, আমি যে সমস্ত ভেন্ডি কাটাগুলো আপনাদেরকে দেখালাম সমস্ত রেসিপিগুলো আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে চেক করে নিন। আশা করি আপনাদের কাছে রেসিপিগুলো ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।